রাসূল যে আল্লাহ তাআলা যে রাসূলকে তুমি বলেছেন, তুমি তুমি, আল্লাহ তাআলা রাসূলকে তুমি বলে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রথম শব্দ দিয়ে রাসূলের কলিজাকে উৎসাহিত করে ফেলেছেন। সুবহানাল্লাহ। প্রথম শব্দই গোটা মখলুকাতের মধ্যে শুধুই রাসূলকে তুমি, সুবহানাল্লাহ, শুধু কি তুমি। এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার ভালোবাসার নিদর্শন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসার কি নিদর্শন। শব্দ কি বলেছেন? তোমার কাছে, আর তোমার কাছে। সুবহানাল্লাহ। এখন সব মানুষের মধ্যে আমি যদি ভাই তোমার কাছে মোবাইলটা আছে দাও তো, তোমার মোবাইলটা দাও তো, এখন আপনারা সবাই তার দিকে তাকাবেন কিনা বলেন? শুধু পুরো কায়নাতকে রসুলের দিকে তাওয়াজ্জু দেওয়ার জন্য আল্লাহ তাআলা এখানে হাল আতাকা, তোমার কাছে কি এসে গেছে? সুবহানাল্লাহ। পুরো কায়নাত, সমস্ত মাখলুকাত, সমস্ত ফেরেশতারা মাথা উঁচু করে রব কাকে তুমি বলেছেন? সুবহানাল্লাহ। রব কি? পুরো মাখলুকাত, সমস্ত সৃষ্টিজীব একসাথে মাথা উঁচু করে রব কাকে তুমি বলেছেন? রব কাকে কি? সরাসরি রব কাকে খেতাব করেছেন? তো এই কা শব্দটা, কা, কা মানে তুমি, বলেন কা মানে কি? আবার বলেন কা মানে কি? তুমি। এই কা শব্দটা ভালোবাসার সবচেয়ে বড় নিদর্শন। বলেন কা শব্দটা, কা, কা জবর কা, বলেন এটা মানে তুমি, এটা মানে কি? তুমি, তোমার, এটা মানে তুমি আর তোমার। কা শব্দটা ভালোবাসার খিতাবের সবচেয়ে বড় নিদর্শন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের শেষ রাকাতে আমাকে দ্বারা রবকে তুমি বলিয়েছেন 15 বার। কতবার? আমি প্রতিদিন পাঁচ নামাজে রবকে কা বলি, কা, কা, কা মানে কি? তুমি। আমি রবকে তুমি বলি 15 বার। সুবহানাল্লাহ বলে। আচ্ছা দেখেন দুরূদ শরীফে কেমনি পড়েন? ইন্নাকা। আচ্ছা সূরা ফাতিহা কেমনি পড়েন? ইয়াকা, ইয়াকা না'বুদু, শুধুই তুমি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আবার তুমি।
হামিদুম মাজিদ, নিশ্চয়ই তুমি। এবার ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয়ই তুমি, ইন্নাকা তুমি, আনতা আবার তুমি। সুবহানাল্লাহ। রব আমাকে দিয়ে নিজে তুমি শুনতে চান। সুবহানাল্লাহ। আমাকে দিয়ে কি শুনতে চান? তুমি শুনতে চান। ছেলে মাকে তুমি বললে মার কাছে ভালো লাগে, ছেলে বাবাকে তুমি বললে বাবার কাছে ভালো লাগে, কি বান্দা রবকে তুমি বললে রবের কাছে ভালো লাগে। রবের কাছে কি লাগে? এবার দেখেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকা খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা। কতবার? 15 বার। কতবার? 15। শুধু এক দোয়ার মধ্যে রব আমাকে দিয়ে তাকে তুমি বলিয়েছেন 15 বার। শুধু কেন? তুমি আমি, আমি তুমি, বলেন কি? ইয়াকা তুমি, নাবুদু আমি, ওয়া ইয়াকা তুমি, নাস্তাঈনু আমি, নাস্তাঈন আমি, আমি সাহায্য চাই, নাবুদু মানে আমি সাহায্য, আমি ইবাদত করি, আর ইয়াকা মানে তুমি। রব বলেন আমি চাই শুধু একটা, তুমি আমি, আমি তুমি, তুমি আমি, আমি তুমি। আমি চাই কি বলেন? তুমি আমাকে তুমি বানাও, আমি তোমাকে তুমি বানাই। তুমি আমাকে কি বানাও? তুমি বানাও, আমি তোমাকে কি বানাই? অর্থাৎ আমি আর তোমার মধ্যে আর কোনো হায়েল নাই, আমি আর তোমার মধ্যে কি নাই। আমার ভালোবাসার শুধুই তুমি, তোমার ভালোবাসার শুধুই আমি। কি? অর্থাৎ আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসবো। কি বাকি তুমি ছাড়া আমার অনেক আছে, তুমি যদি আমাকে তুমি না বলো আমার কিছু আসবে না, তুমি ছাড়া আমার অনেক আছে। লেকিন তুমি যদি আমাকে তুমি না বানাও তো আমি ছাড়া কিন্তু তোমার আর কেউ নেই।
কি? আমি যদি তোমাকে তুমি না বানাই, আমি যদি তোমাকে তুমি না বানাই আমার কোনো অসুবিধা নেই, লেকিন তুমি যদি আমাকে তুমি না বানাও তো তোমার কোনো উপায় নেই, তোমার কোনো কি নাই বলে। এই জন্য রব্বে করিম রসুলকে বারবার তুমি বলে খেতাব করে করে রসুলের কলিজায় ভালোবাসার আঘাত করেছেন। সুবহানাল্লাহ। কি করেছেন বলেন? এটা ভালোবাসার আঘাত। সুবহানাল্লাহ। আমি আপনাকে ভালোবাসি, এই জন্য হাল আতাকা হাদিসুল গাশিয়াহ, তোমার কাছে কি গাশিয়ার খবর এসে গেছে? তোমার কাছে কি গাশিয়ার সংবাদ আসছে? বলেন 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 বলেন।
তোমার কাছে কি গাশিয়ার সংবাদ আসছে?
এখন তোমার কাছে বলার দ্বারা রাসূলের দিলটা কেমন হয়ে গেল? আমার রব আমাকে তুমি বলেছেন, সুবহানাল্লাহ। আর সাজিবের মালিক আমাকে তুমি বলেছেন। কি ভাই, কি পরিমাণ খুশির সংবাদ! না এটা বুঝার সাধ্য আমাদের আছে, না বুঝার শব্দ আমাদের কাছে আছে। কি হয় যদি আমেরিকান প্রেসিডেন্ট আপনাকে ফোন করে বলে তুমি কেমন আছো, কেমন হবে? কি কি হয়? আল্লাহ তাআলা হাল আতাকা হাদিসুল গাশিয়া, তোমার কাছে কি, আমি তোমার বলছি এজন্য কথাটাকে সহজ করার জন্য, আপনার কাছে কি গাশিয়ার সংবাদ এসে গেছে? আর অথবা হাল বাবানা কাদ, তাহলে তরজমা কি হবে? অবশ্যই আমার গত আলোচনা থেকে, গত কয়েক বছরের আলোচনা থেকে আপনার কাছে অবশ্যই গাশিয়ার সংবাদ এসে গেছে। গাশিয়ার সংবাদ কি এসে গেছে? যদি হাল বাবানা কাদ বলি তো জুমলায় খবরিয়া, হাল বাবানা ইস্তেফহাম বলি তো জুমলায় ইস্তেফহামিয়া, দোনো সুরতেই তরজমা। আপনার কাছে কি গাশিয়ার সংবাদ এসে গেছে? যদি না আসে এখন শুনুন। আর যদি কাদ বলি অবশ্যই আপনার কাছে গাশিয়ার সংবাদ এসে গেছে। তবে আরো কিছু কথা আজকে শুনুন, আরো কিছু কথা কি আজকে শুনুন। গাশিয়া শব্দের অর্থ গাশিয়া ইয়াগশা, গাশিয়া, গাশিয়া শব্দের অর্থ হলো পর্দায় ফেলে দেনেওয়ালা। যেমন এই পর্দাটার পেছনে কি আছে আমরা জানি না, এটা হলো গাশিয়া। এটা হলো কি? বর্তনের উপরে ঢাকনা, এটা হলো গাশিয়া। বর্তনের উপরে ঢাকনা, এটা হলো কি বলে? এটা হলো গাশিয়া। গাশিয়া ইয়াগশা মানে আচ্ছাদনকারী, ঢেকে দেনেওয়ালা। বলেন ঢেকে দেনেওয়ালা। এটা কিয়ামতের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা নাম গাশিয়া। একটা নাম কি? আপনাদের সামনে হযরত মাওলানা কি নাম মুফতি ইউনূস সাহেব একটু আগে বলেছেন কোরআনের অনেকগুলো নাম আছে।
বলছেন না বলছেন? বলে কোন বস্তুর যদি নাম বেশি হয়, এটা ওই বস্তুর এহতেমামের শানের জন্য যথেষ্ট। হ্যাঁ, এটা ওই বস্তুর এহতেমামের শান, মোহতাম বিশান বোঝা যায়, এটা দামি, এই বস্তুটা দামি, এর জন্য নাম বেশি, এজন্য কি নাম বেশি।
নাম বেশি,
যে বস্তু যত ভয়ানক হয় তার নাম তত বেশি হয়। এজন্য সূরা ফাতিহার অনেক নাম, এজন্য কোরআনে কারীমের অনেক নাম, এজন্য কিয়ামতের অনেক নাম। কিয়ামতের কি
অনেক নাম।
এই সূরার নাম হলো গাশিয়া। এটা কিয়ামতের অনেকগুলো নামের মধ্যে একটা কি? আল কারিয়া কিয়ামতের নাম, তাম্মা কিয়ামতের নাম, সাখা কিয়ামতের নাম, ইয়াউমুত তাগাবুন কিয়ামতের নাম, ইয়াউমুদ্দিন কিয়ামতের নাম, ইয়াউমুস সাআ কিয়ামতের নাম। কিয়ামতের কি নাম? তাহলে কিয়ামতের একটা নাম কি? হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি গাশিয়ার সংবাদ এসে গেছে? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার হাঁটছিলেন গলি ধরে, ওই গলির ভিতর থেকে এক মহিলার কণ্ঠে আওয়াজ পেলেন। মহিলা কোরআনে কারীমের তেলাওয়াত করছিলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। আর রাসূল থেমে গেলেন, থেমেই জোরে বললেন, না কাদ আতানি, যেন রবের সাথে কথা বলেন। কি আপনার কাছে কি গাশিয়ার খবর এসে গেছে? তো মহিলার কণ্ঠে রাসূল শুনে কি বললেন? হ্যাঁ, আমার কাছে কিয়ামতের খবর আসছে। কিয়ামতের খবর কি আসছে? তো আল্লাহ তাআলা এবার কিয়ামতের দৃশ্য, দুই ধরনের দৃশ্য হবে কিয়ামতে। একটা হলো বেঈমানদের দৃশ্য, আর হলো ঈমানওয়ালাদের দৃশ্য। বলেন বেঈমানদের দৃশ্য, বলেন ঈমানওয়ালাদের দৃশ্য।
বেঈমানদের দৃশ্য, ঈমানওয়ালাদের
লেকিন গোটা কোরআনে কারীমে যেখানেই ঈমানওয়ালার দৃশ্য বলেছেন, সেখানে ঈমানের সাথে আমলকে সংযুক্ত করেছেন। ঈমানের সাথে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমানের সাথে আমলকে জুড়ে দিয়েছেন। ঈমানের সাথে আমলকে কি করেছেন? জুড়ে দিয়েছেন। তাইলে বোঝা গেছে মূলত কিয়ামতের দুই দৃশ্য, একটা হলো ঈমানওয়ালা, ঈমান ও আমলওয়ালাদের দৃশ্য, আর হলো বেঈমানদের দৃশ্য, এবং ওর সাথে মিশে আছে আমল ছাড়া ঈমানওয়ালাদের দৃশ্য। আমি কি বুঝাতে পারছি? তাহলে ঈমানওয়ালাদের দৃশ্য বলেন, এর অর্থ ঈমান আমলওয়ালাদের দৃশ্য। বলেন ঈমানওয়ালাদের দৃশ্য অর্থ কি? ঈমান ও আমলওয়ালাদের দৃশ্য। আর বেঈমানদের দৃশ্য অর্থ কি? একটা হলো খালেস বেঈমানদের দৃশ্য, একটা হলো ওই সমস্ত ঈমানওয়ালাদের দৃশ্য মুআযাল্লাহ, যারা জাহান্নামে যাবে। যারা কি? যারা জাহান্নামে যাবে। বেঈমানদের দৃশ্য এবং বেঈমানদের সাথে আছে ওই সমস্ত মুমিনিন আছে যারা ফরজ ছেড়ে দিত। বলেন যারা কি ছেড়ে দিত? যারা ফরজ ছেড়ে দিত, যারা ফরজ ছেড়ে দিত। এই জন্য ফরজ ছেড়ে দেওয়া, বলেন ফরজ ছেড়ে দেওয়া, ইচ্ছাকৃতভাবে ফরজ ছেড়ে দেওয়া সরাসরি কুফরি। ইচ্ছাকৃত ফরজ ছেড়ে দেওয়া, বলেন সরাসরি কি? সরাসরি কুফরি। ইচ্ছাকৃত ফরজ ছেড়ে দেওয়া সরাসরি কুফরি। আমাদের হযরত মাওলানা নুরুল ইসলাম ওলিপুরি দামাত বারাকাতুহুম তিনি এই কথাটাকে বড় সুন্দর করে বুঝান। তিনি বলেন গুনাহ থেকে বাঁচবো কেন? তিনি বলেন গুনাহ থেকে বাঁচবো জাহান্নাম থেকে বাঁচার। তিনি বলেন গুনাহ থেকে বাঁচবো কেন? গুনাহ থেকে বাঁচবো জান্নাতে যাওয়ার জন্য। তিনি বলেন ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। ফরজ ওয়াজিব করব কেন বলেন? আর সুন্নতে মুআক্কাদা করব কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। এবার মুস্তাহাব্বাত আর নওয়াফিল করব কেন? জান্নাতের দারাজাত বুলন্দির জন্য। জান্নাতে কি দারাজাত বুলন্দির জন্য। একটা হলো ঈমান, আর একটা হলো নামাজ। নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা। নামাজ, রোজা, হজ, যাকাত, বলেন আবার বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা, এই চারটা, এই চারটা হলো সরাসরি। এগুলোকে বলে মা'মুরে বিহ। এগুলোকে বলে কি? মা'মুরে বিহ। আরো আছে মা'মুরে বিহ। মা'মুরে বিহ হলো নামাজ। মা'মুরে বিহ মানে আদিষ্ট বস্তু। মা'মুরে বিহ মানে কি? আদিষ্ট বস্তু। মা'মুরে বিহ মানে হলো আদিষ্ট বস্তু। আর চুরি এটা হলো নিষিদ্ধ বস্তু, ডাকাতি নিষিদ্ধ বস্তু, জেনা নিষিদ্ধ বস্তু, মিথ্যে বলা নিষিদ্ধ বস্তু, আদিষ্ট বস্তু নিষিদ্ধ বস্তু। একটা আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া কোটি কোটি নিষিদ্ধ বস্তু করার চেয়েও ভয়ানক। কি বলছি বলেন,
একটা আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া কোটি কোটি নিষিদ্ধ বস্তু করার চেয়েও
বুঝাতে পারছি? বলেন তাহলে, বলেন।
একটা আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া
একটা আদিষ্ট বস্তু ছেড়ে দেওয়া কোটি কোটি নিষিদ্ধ বস্তু করার চেয়ে কি ভয়ানক। তাইলে বোঝা গেছে নামাজ, যেমন ধরেন নামাজ, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া কোটি কোটি গুনাহের চেয়েও জঘন্য। কেন? যেমন ধরেন আপনি এখানে আপনার দোকানে একজন কর্মচারী রাখলেন, কর্মচারীকে বলে দিলেন সকাল 10টা দোকান খুলবা, 4টা বাজে বন্ধ করবা, এ হলো তোমার ডিউটি। দোকানেই তুমি অবস্থান করবা, দোকানে বেচা কিনা করবা, এটা হলো তোমার উপরে মামুর বি, তোমার উপরে আমার পক্ষ থেকে দেওয়া আদেশ। তবে এই আদেশের সাথে সাথে একটা নিষেধাজ্ঞাও তোমার জন্য আছে। ওই যে পাশের দোকানে টেলিভিশন চলে, তুমি এই দোকানে যেতে পারবা না। এই দোকানে কি? তাহলে ওই দোকানে যাওয়া কি? আর এই দোকানে 9টা থেকে 4টা পর্যন্ত থাকা কি? এখন এই ছেলেটা 9টা থেকে 4টা নিরবচ্ছিন্ন কাজ করে, কাজের মধ্যে কোনো ফাঁকিবাজি করে না, পুরো সমস্ত বেচা কিনা সব করে, 9টা থেকে 4টা থাকে, লেকিন মাঝে মাঝে একটু ওই দোকানে যায়। এবার দোকানদার কি বলে জানেন? যা মাঝে মাঝে ওই দোকানে গেলেও আমার কামের তো আর কোনো ব্যাঘাত ঘটে না, যা মা। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? বলেন, মাঝে মাঝে ওই দোকানে গেলেও আমার কাজে তো কোনো কি হয় না, তাহলে যা মাফ, ঠিক আছে থাক, ঠিক আছে কি? আচ্ছা, এবার ওই দোকানেও যায় না, ওই দোকানে যায় না, লেকিন এখানে বেচা কিনা ঠিক মতো করে না, কি? হ্যাঁ, তো সে তো নিষিদ্ধ করলো না আদেশ। এই জন্য লাতারকুল মা'মুর বি আ'যামু ইলাল্লাহি মিন ইরতিকাবিল মাআসি, হাজারো গুনাহে মুরতাকিব হওয়ার চেয়ে একটা আদেশ ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার কাছে জঘন্য অপরাধ। এজন্যই হযরত আদম আলাইহিস সালাম তিনি তো গন্দম, নিষিদ্ধ গন্দম খেয়ে ফেলেছিলেন, আর শয়তান আদেশ তো ছেড়ে দিয়েছিল, শয়তান আদেশ ছেড়ে দিয়েছে, হযরত আদম নিষিদ্ধটা করে ফেলেছে, হযরত আদমের তওবা কবুল হয়ে গেছে, শয়তানের তওবা কবুল হয়নি। শয়তানের তওবা কবুল হয় নাই কেন?
আদেশ ছেড়ে দিয়েছে,
আর আদম আলাইহিস সালামের তওবা কবুল হলো কেন?
নিষিদ্ধ বস্তু করে ফেলেছে,
নিষিদ্ধ বস্তু কি? পৃথিবীতে আদেশ ছেড়ে দেয় মানুষ কখন, দুনিয়াতে আদেশ ছেড়ে দেয় কখন, আর নিষেধাজ্ঞা করে কখন? নিষেধাজ্ঞা করে ফেলে মানুষ কোনো কারণে, কোনো কারণে, লেকিন আদেশ ছেড়ে দেয় মানুষ শুধুই আবা ওয়াস্তাকবারা, শুধুই অহংকারের কারণে। আদেশ ছেড়ে দেয় কেন বলেন?
অহংকারের কারণে।
আচ্ছা, কোন কারণে দোকানের সামনের, মসজিদের সামনের দোকানদার মসজিদে আসে না, কোন কারণে বলেন? কোন কারণে সুস্থ সবল মানুষটা রোজা রাখে না, কি কারণে? কোন কারণে সুস্থ সবল মানুষটা